লাইভটা কি ক্লিয়ার? হ্যালো সবাইকে, লাইভটা কি ক্লিয়ার আসছে? আলন, কি লাগছে ma'am? Thank you Soma Patra, আমার প্রণাম নিও। এইসব বলো না। হ্যাঁ গো, আজকে একটু শাড়ি পরে এলাম। প্রত্যেকজন খালি বলবে তুমি শাড়ি পরে লাইভে আসবে, শাড়ি পরে আসবে। তো আজকে ভাবলাম একটু শাড়ি পরেই লাইভে আসি, কিন্তু আজকে আমার রান্নাও আছে একটুখানি, শাড়ি পরেই রান্না করব। যারা যারা দেখছো লাইভটা একটুখানি, হ্যাঁ বলো। এমডি আকাশ আলী, হাই। নিধু দাস, মই লাইক করিয়াছ লড়া ছোয়ালি, সকলকে প্রণাম দিয়ে। হ্যাঁ নিধু দাস, আজকে এটা আবার কি ভাষায় লিখছো গো? এমডি আকাশ আলী, তোমারই অপেক্ষায় ছিলাম। Thank you রাজা। আমি তোমার সাথে প্রেম করতে চাই, ভালো লাগছে। সোমা পাত্রর কমেন্টস এখন আসছে, আগে তো আসছিল না।
135 জন। হ্যালো, সবাই দেখো তো একটু কমেন্টস করা যাচ্ছে কিনা। নিধু আসামের ভাষা। জাগ্গু ভাই, হাই জাগ্গু, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু দেখো প্লিজ যে কমেন্টস করাটা কি ক্লিয়ার, মানে লাইভটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে কি? আর বাদশা বাপিরি, হাই বাদশা। জাগু কেমন আছো? তোমরা কেমন আছো? আমি তোমাকে অনেক ভালোবাসি। Thank you so much MD Chand. Hi hi MD. চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, এইসব না আমি পারি না গো, আমার একদম ভালো লাগে না। প্রেমে আছে কত মজা দেখি, তুমি কোথাও নেই কাজ আর শুধু তুমি আমি। নিধু দাস, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you Nidhu. লাইভটা ক্লিয়ার আসছে কিনা তোমরা একটু জানিও, হ্যাঁ। MD hello, MD Chand Sheikh hello. তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব। যাব ইউটিউব থেকে পয়সা পেতে শুরু করেছে দিদি। না গো, এখনো না। মিথ্যে কথা আমি পছন্দ করি না, পাইনি এখনো পর্যন্ত। নীল শাড়িতে তোমাকে বেশি আরো ভালো লাগবে। নীল শাড়ি তো নেই, এটাই আছে এখন, মানে এটা খুব চটজলদি পরা যায়, তাই জন্য এটাই পরেছি।
Thank you go, thank you so much. MD Alam, মাথাই নষ্ট। তোমাকে দেখে আজকে আমার মনটা বলছে যখন তোমার প্রেমের বয়স। তাজুল, তোমার হাসিটা ভেরি নাইস, বাট সুন্দর। Thank you so much Tajijul Mondal. সবার যদি বিয়ে হয়ে যায়, প্রেম করব কার সাথে? প্রেম করার এখনো অনেক মেয়ে আছে, খুঁজতে হবে তোমাদেরকে। I love you. O MD Afsar Ali, thank you so much. আর হচ্ছে আমি প্রত্যেক দিনই এখন লাইভে হচ্ছে এই 8টা থেকে 8টা 10-15-র মধ্যে লাইভে আসবো। যারা যারা লাইভে জয়েন্ট হতে চাও, আমার বন্ধু হতে চাও, তো অবশ্যই সবাই কিন্তু লাইভে জয়েন করতে পারো, ঠিক আছে? मुझे हिंदी पढ़ना नहीं आता है, इंग्लिश पढ़ना आता है। प्लीज़ थोड़ा इंग्लिश में लिखिए। हिंदी पढ़ना मुझे स्पेलिंग का मतलब नहीं आता है। জগ্গু ভাই, কেন পাওনি দিদি? তোমার তো তারপরে এত ভিউজ তাহলে। হ্যাঁ, কিন্তু মানে এখনও আমার, কি বলবো, মানে এখনও আমার মনিটাইজেশনটা অন হয়নি গো। তোমার বাড়ি কোথায়? Love you Tushar, thank you Tushar. আমার কবে হবে জানি না। আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা আর তোমাদের বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্টে আমাকে জানিও। আর সবার পরিবারে আসার জন্য সবাইকে অগেট ভালোবাসা রইল। তোমাকে আমার অনেক ভালো লাগে। Thank you Akash Ali. Jaggu ভাই, তুমি কি তোমার হয়নি? হয়তো হয়নি, জানি না, একটু প্রবলেম আছে, মানে এখনো পর্যন্ত পুরোপুরি একটু সমস্যা আছে, আশা করি ঠিক হয়ে যাবে শিগগিরই, সব প্রবলেম সলভ হয়ে যাবে।
করে নিলাম নাম্বার তো। তোমার তো সুন্দর। তাজুল MD, hi hi MD Nazmul. কলকাতার কোথায়? কলকাতা টালিগঞ্জে। সাগর ভাই আপুরে, হাই সাগর, আমি ঢাকা থেকে দেখছি। আচ্ছা, ঢাকা থেকে দেখছো। ঢাকায় আমাদের অনেকের বাড়ি রয়েছে, অনেক সুন্দর জায়গা। সাথে প্রেম করবো এই কথাটি বলতে পারি না, তোমার ভালোবাসা আশা পূরণ কিনা জানি না। অ্যালান ভাই খুব সুন্দর হয়েছে। আমি হলাম সেই প্রেমিক যে দেখানোর জন্য তোমাকে ভালোবাসিনি, আমি হলাম সেই প্রতিদিন তোমার কপালের টিপ কাজল দেখে। খুব সুন্দর হয়েছে লেখাটা। তুষতাজুল, তুমি এত সুন্দর কেন? সেড হাই মমতা সরকার, হাই দিদি, তুমি পরিবারের সবাই ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে, তোমার পরিবারের সবাই ভালো আছে? আপু না। আর প্রচণ্ড তো বৃষ্টি, কার ওখানে কোথায় কতটা জল হয়েছে, কিরকম বৃষ্টি, সবাই একটু বলো। হাই দুষ্টু মিষ্টি বৌদি, কেমন আছো? নিখিল দাস, হাই নিখিল, কেমন আছো? খুব ভালো আছি। কোথায় বাড়ি তোমার বৌদি? আমার টলিগঞ্জে, কলকাতায় বাড়ি। বৌদি দুজন আমার হচ্ছে টলিগঞ্জে বাড়ি গো। আমি খুব ভালো আছি। কেউ হাই মিষ্টি বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? নিখিল, তোমার শরীর কেমন আছে গো বৌদি? খুব ভালো আছে নিখিল, খুব ভালো আছে বলবো না, একটু মানে খারাপ আছে। আর হচ্ছে গিয়ে প্রফুল্ল কৃষ্ণ দাস, পেট নামে দেখো না লক্ষ লক্ষ ভিউ সাবস্ক্রাইব। না গো, আমি ওসব পছন্দ করি না গো। ওসব হলে অনেক আগে পুরোনো দিনের আমার চ্যানেল, ঠিক আছে, 2 বছরের, তাহলে অনেক আগেই হয়ে যেত। বৌদি তুমি এত সুন্দর কেন? Thank you so much, তুমি খুব মিষ্টি গো। Thank you নিখিল। ওটাই বলছি, যারা যারা লাইভে আসতে চাও, মানে জয়েন্ট হতে চাও, আমি প্রত্যেকদিন হচ্ছে এখন, আগে আমি আসিনি, এখন 2-3 দিন ধরে আমার স্টার্ট হয়েছে লাইভটাই হচ্ছে 8টার দিকে আমি লাইভে আসবো। যারা যারা জয়েন্ট হতে চাও অবশ্যই জয়েন্ট হতে পারো। সালামালাইকুম বন্ধু, কেমন আছো? ও জালাজুদ্দিন শেখ, হ্যাঁ ভালো আছি, চলে এসেছো, হ্যালো।
অবশ্যই চিনতে পারবো আমি তোমাকে, কেন চিনতে পারবো না? খুব ভালো আছি বৌদি, তোমার চুল অনেক সুন্দর, একটু দেখো না। অনেক সুন্দর। কি দেখাবো রে? তুমি অনেক সুন্দর। নিখিল হচ্ছে বাজেভাবে লাইভ করবে না গো বৌদি। কেন গো, এটা কি বাজেভাবে লাইভ মনে হচ্ছে আমার? আমি এখন রান্না করব বলে আমি যাচ্ছি রান্নাঘরে। বৌদি ও আচ্ছা আচ্ছা, না না না, পাগল, 2 বছরের চ্যানেল আমার, এখনো কি বললাম, আমার এখনো পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি। তাহলে নিশ্চয়ই যদি ওরকম মনে হতো তাহলে ওরকম অনেক আগেই হয়ে যেত। আমি কুষ্টিয়া থেকে, আপনি খুব ভালো দিদি। আচ্ছা হ্যাঁ, এটাই যে কারা কোথা থেকে দেখছো, মানে কার বাড়ি কোথায়, সবাই একটুখানি কমেন্টস করো, কমেন্টসে বলো। বন্ধু সন্ধ্যার টিফিন হয়েছে? হ্যাঁ গো, মানে সেইভাবে তো কিছু খাইনি, ওই একটা ইয়ে ছিল ওটাই খেয়ে নিয়েছি, আর ইচ্ছে করছে না এখন আর টিফিন বানাতে। এখন হচ্ছে রাতে ডিনার বানাতে যাব। সন্ধ্যার টিফিন হয়েছে। বৌদি তোমার চুল অনেক সুন্দর। নিখিল বৌদি তোমাকে লাইকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, যারা যারা একটু সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা একটু শেয়ার করে দিও। নারায়ণ, হাই নারায়ণ, নারায়ণ রেড্ডি। এসকে লক্ষ লক্ষ সাবস্ক্রাইব। ভদ্র হয়ে লাইভ করলে 10,000 ভিউ সাবস্ক্রাইব করতে পারবে না। বৌদি দাদা, এই আপদগুলো কোত্থেকে এসছে আমি তো বুঝে পাই না। যাদের মনে হচ্ছে যে অন্যরকম কোনো কমেন্টস করার জন্য, তারা প্লিজ অন্য কোনো লাইভে চলে যাও, তোমরা দেখতেই পাবে অন্য কোনো লাইভে, ঠিক আছে? মানে তাদের ভিডিও দেখে বুঝতে পারবে। তো এখানেও দেখতে পারো তোমার চ্যানেলটার মধ্যে, ঠিক আছে? ঘুরে সবাই দেখে আসো। এটা হচ্ছে কমেডির ভিডিও, তো কেউ প্লিজ উল্টোপাল্টা ইয়ে করবে না, স্ট্রাইক দিয়ে দেবো আমি। তুমি একজনকে বললো তার জন্য বললাম গোবতী। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আর আমার তো একদমই পছন্দ না। তো এখন হচ্ছে গিয়ে আমি রান্না করবো গো।
তো আজকে কার বাড়িতে কি রান্না হলো অবশ্যই কমেন্টস করে জানাও। লাইভটা কি দেখা যাচ্ছে, মানে ক্লিয়ার কি আসছে, একটু প্লিজ সবাই কমেন্টে জানাও। কমেন্টসটা আসছে না কেন গো? অবশ্যই যারা যারা আমাকে কমেন্টস করছো, অবশ্যই সবার পরিবার থেকে ঘুরে আসবো, আর সবার সবার পাশে এইভাবেই থাকতে হবে, ঠিক আছে? একটু দাঁড়াও, আমার লাইভটা একটু সমস্যা হচ্ছে, প্রত্যেক দিন এই একই সমস্যা হচ্ছে এখন।
কি রান্না করছো এখন? পাশে থেকো দিভাই। অদ্রিজা, আচ্ছা অদ্রিজা, thank you so much. আমরা তো ভালো বন্ধু হয়ে গেছি এখন। সুন্দর গল্প করা হলো। এখন এই রান্না করছি গো। কোনো কমেন্টস কেন আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। সবাই একটু কমেন্টস করো তো।